ওয়ালা ইয়াকুনু যালিকা ইল্লা লিল মুমিন। আল্লাহর হাবিব বলেন এটা কেবলমাত্র মুমিনের জন্য, মুমিন ছাড়া দুনিয়ার অন্য কোনো গোষ্ঠীর জন্য এই সুযোগ নাই। ইন আসাবাতহু সাররা, যদি ইমানদার ভালো থাকে, সুখে থাকে, যদি সব কিছু মন মতো হইয়া যায়, হামিদা, ইমানদার আল্লাহ তাআলার শুকর আদায় করে, ফায়াকুনু যালিকা খায়রান লাহু, এটা তার জন্য উত্তম হয়ে যায়। আর ওয়া ইন আসাবাতহু যাররা, ইমানদারের কাছে যদি মুসিবত আসে, ইমানদার যদি বিপদে পড়ে, মনে যা চায় যদি মনের বিপরীত হয়, মন মতো যদি না হয়, তাহলে ইমানদার সবারা সবর করে, আর সবরের বিনিময়ে ফাহুয়া খায়রান লাহু, এটাও তার জন্য উত্তম হয়ে যায়। বলে উত্তম আবার কি বুঝলাম না। কোরআনে কারীম স্পষ্ট করে দিছে, ওয়াবাশশিরিস সাবিরিনা আই বিল জান্নাহ, তোমার কাছে বিপদ আসবে সবর করবা, সবরের বিনিময়ে জান্নাত। আর ওয়াসানাজিসিস শাকিরিন, নিয়ামত আসবে শুকর করবা, শুকরের বিনিময়ে জান্নাত। ঈমান থাকলেই লাভ। বলেন ঈমান, ঈমান থাকলেই লাভ। যেদিকে যাও লাভ, বিপদ আসবে তাও লাভ, নিয়ামত আসবে তাও লাভ। বিপদ আসলে সবর, সবরের বিনিময়ে জান্নাত, নিয়ামত আসলে শুকর, শুকরের বিনিময়ে জান্নাত। এজন্য নবীজি বলেন ইমানদারের বিষয়টা আমাদের কাছে বড় অবাক লাগে। ইমানদার বিপদে পড়লেও জান্নাত, ইমানদার হাসলেও জান্নাত, ইমানদার কাঁদলেও জান্নাত। আর ইমানদারের বিষয়টা তো বড় আশ্চর্য, ইমানদার হাসলেও জান্নাত, ইমানদার কানলেও জান্নাত। তবে হাসিটা কার জন্য হতে হবে, কান্নাটা কার জন্য হতে হবে? তুমি হাসি দিবা তাও তুমি জান্নাত পাইবা, তুমি কানবা তাও তুমি জান্নাত পাইবা, তুমি ঘুমাইবা তাও তুমি জান্নাত পাইবা। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আমি তোমার জন্য, তোমাদের জন্য ঘুমটাকে আরামের মাধ্যম বানাইছি। 4 নম্বর দলিল, আমাদেরকে ঘুম দিছেন কে? ঘুম কেন দরকার? একটা মানুষের দৈনিক 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর দরকার। ঘুম কেন দরকার? ভালো করে শুনেন, আমাদের ব্রেন আসেনি? আমাদের ব্রেনের ওজন 13 থেকে 1400 গ্রাম। ব্রেনের মধ্যে চিকন চিকন রগ আছে, রগগুলারে খুলি যদি একটারে আরেকটার লগে বাঁধে তাহলে গোটা পৃথিবীকে 7বার পেঁচানো যাবে। এই চিকন চিকন রগের মধ্যে রক্ত চলে। আমাদের ব্রেনের ভিতরে 86 কোটি নিউরন আছে, আবার এই পরিমাণ অন্যান্য ক্রোমোজোম আছে। আমাদের ব্রেনের মধ্যে আল্লাহ তাআলা এই পরিমাণ আলো দিয়েছেন, যেই আলো দিয়া 20 ওয়াটের একটা লাইট জ্বালানো যায়। আল্লাহ তাআলা ব্রেনের মধ্যে যত কিছু দিয়েছেন, 24 ঘন্টা যখন ব্রেনটা কাজ করে তখন ব্রেনের লস হয়, ব্রেনের ক্ষতি হয়, ব্রেন ক্লান্ত হয়। মুসলমান ভাইয়েরা আমার, এখন একটু স্পষ্ট করি, আমাদের ব্রেন প্রতি সেকেন্ডে কত কিলোমিটার বেগে চলে? এটা শুনলে অবাক হইবেন। আমাদের ব্রেন প্রতি সেকেন্ডে কত কিলোমিটার বেগে চলে? প্রতি সেকেন্ডে 268 কিলোমিটার। রাস্তায় গাড়ি চলে ঘন্টায় 100 কিলোমিটার। তাও আমি কতক্ষণ করে আচ্ছা বিজয় রে থাম, আল্লাহর রাস্তায় থাম, মাহফিল যাইলে যাক, জান বাঁচক।
গাড়ি 100 কিলোমিটার চললে আমার কলজার তরি যায়, কিন্তু আমাদের ব্রেন প্রতি সেকেন্ডে ঘুরে, প্রতি সেকেন্ডে কাজ করে, প্রতি সেকেন্ডে তথ্য সংগ্রহ করে, প্রতি সেকেন্ডে 268 কিলোমিটার। এইভাবে ব্রেনটা যখন অনবরত 24 ঘন্টা চলতে থাকে, একটা পর্যায়ে তার বিশ্রাম দরকার হয়। গাড়ি যখন বেশি চলে ইঞ্জিন গরম হয়ে যায়। এদিন দেখছি রাস্তায় সিএনজি একটা জায়গাতে আগুন ধরে গেছে আমাদের সামনে দিয়ে, আল্লাহ সারাইছে, আমরাও মরতাম। বেশি চললে আগুন ধরে যায়। তো এই যে লাগাতার ব্রেনটা কাজ করতেছে, অঙ্গ প্রত্যঙ্গ কাজ করতেছে, হার্ট কাজ করতেছে, কিডনি কাজ করতেছে, বাল্ব কাজ করতেছে, লিভার কাজ করতেছে, সব কিছু কাজ করতেছে। এটা কাজ করতে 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 একটা পর্যায়ে তার বিশ্রামের দরকার হয়, তার খাবারের দরকার হয়। তার বড় খাবারের নাম হলো ঘুম। সারাদিন যা করবা বাস এই কিছুক্ষণের ঘুমের মাধ্যমে ব্রেন ক্লিয়ার, হার্ট ক্লিয়ার, ফুসফুস ক্লিয়ার, কিডনি ঠিক, রক্ত চলাচল ঠিক, রগগুলা ঠিক, খাবারের রুচি ঠিক। সুবহানাল্লাহ বলেন না। গায়ের চামড়ার রং পর্যন্ত ঠিক ঘুমের কারণে। গায়ে এক কোটি পশম আছে, পশমগুলা ঠিক না হয় পশমগুলা অটোমেটিক ঝরবে। যারা ঘুম বেশি মারে মাথার চুল ঝরে যাবে। সর্বশেষ ডায়াবেটিস, আলসার ফালসার, ক্যান্সার যা আছে সবকিছু থেকে বাঁচিয়ে যাবে যদি ঠিক মতো ঘুমাও। এই ঘুমটা কখন যাওয়া জরুরি? নবীজির হাদিস স্পষ্ট। এশার নামাজের পরে আল্লাহর নবী জাগ্রত থাকাকে পছন্দ করতেন না বিনা কারণে। যদি দিনই কারণ থাকে ভিন্ন কথা, বিনা কারণে অপছন্দ করতেন। এশার পরে ঘুমায়া যাবেন। হাইস্ট 9টা, সর্বোচ্চ মানে আমনের দুনিয়ার কেয়ামত, দুনিয়ার কাজ, তাহলে 11টা। 11টার পরে জাগ্রত থাকা হারাম। সবাই বলেন, 11টার পরে জাগ্রত থাকা, সবাই বলেন। যুবকরা বলো, আচ্ছা বুড়ারা থাক, মুরব্বীরা থাক, যুবকরা বলো, 11টার পরে জাগ্রত থাকা হারাম। আর জাগ্রত হবেন কখন? ঘুমাবেন তো 9টার ভিতরে, সর্বোচ্চ 11টার ভিতরে। উঠবেন কখন? উঠবেন কখন? ডাক্তাররা বলে 3টা 4টার পরে, রাতের 3টা 4টা পর্যন্ত ঘুমটাই আসল ব্রেনের সার্চের জন্য উপকারী, ব্রেনকে সার্চ করার জন্য উপকারী। এরপরের ঘুমটা লাভও নাই ক্ষতিও নাই। কিন্তু ফজরের ওয়াক্ত যখন হয়ে যায়, এরপর থেকে সূর্য উদয় পর্যন্ত এই টাইমটা ঘুমানো শরীরের জন্য কেবলই ক্ষতিকর। ভালো করে শুনেন, রাতের ঘুম 3 ভাগে বিভক্ত, 3টা বা 4টা পর্যন্ত মৌসুমের হিসাবে। এখন 4টা, এখন যেহেতু রাত লম্বা, 3টা বা 4টা পর্যন্ত ঘুমটা কেবলই উপকারী। বলেন কেবলই কি উপকারী? 4টার পর থেকে সূর্য উদয় ফজরের ওয়াক্ত পর্যন্ত এই সময়টা না, অপকারও না। আর ফজরের ওয়াক্ত হওয়ার পর থেকে সূর্য উদয় পর্যন্ত ঘুমটা কেবলই ক্ষতি, কেবলই ক্ষতি, কেবলই ক্ষতি। এই ঘুমের উপকারিতার পক্ষে না বৈজ্ঞানিক কোনো যুক্তি, না কোরআন হাদিসের যুক্তি চলবে না, চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন এই জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মেধাবী হেফজখানার ছেলেরা। বলেন সবচেয়ে মেধাবী কারা? মিয়া, তুমি গৌরব মনে করো তোমার ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে, তুমি গৌরব মনে করো তোমার ছেলে ইন্টারে পাস করছে, তোমার ছেলে এসএসসিতে পাস করছে। মিয়া, এরকম হাজার এইচএসসি, হাজার এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়ার চেয়েও কোটি গুণ বেশি গৌরব একটা 12 আর 13 বছরের বাচ্চা, 8 আর 9 বছরের বাচ্চা, 10 আর 16 বছরের বাচ্চা গোটা 30 পারা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত নির্ভুল নামাজ অথবা নামাজের বাহিরে তেলাওয়াত করে শোনাইতে পারা। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে সবচেয়ে মেধাবী হেফজখানার ছেলেরা। কেন? যেই দুই কারণে ব্রেন বাড়ে, দোনোটা তাদের মধ্যে আছে। এক নম্বর, ওই যে ঠিক টাইমে ঘুমানো, ঠিক টাইমে উঠা, এটা দুনিয়াতে কারো মধ্যে নাই, আমার মধ্যেও নাই, কিন্তু হেফজখানার ছেলেদের মধ্যে 100-তে 100 আছে। আর এটা না থাকলে তো ওই বেচারা হাফেজ হইতে পারবে না। হেফজখানার ছেলেদের মধ্যে 100-তে 100 ঘুমের এই সুন্নত আছে। এসার পরে ঘুমায়া যাও, তাহাজ্জুদের সময় উঠে যাও, এরপরে ফজর পর্যন্ত তেলাওয়াত করো, ফজরের পরেও তেলাওয়াত করো, নাস্তা করে তারপরে ঘুমাও। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর কারণ, ব্রেন বাড়ার আরেকটা কারণ বেশি বেশি কোরআনের তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত 24 ঘন্টা তাদের মধ্যে আছে। এজন্য এই জাতির শ্রেষ্ঠ সন্তান, এই জাতির শ্রেষ্ঠ সন্তান, এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান, এই উম্মতের মেধাবী সন্তান কেবলই মাত্র হাফেজে কোরআন। কথা বলেন ঠিক না ঠিক? খেয়াল করে শুনুন, কথা যখন আসছে একটু বলে ফেলি। যারা ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন এদের ব্যাপারে একটা সুসংবাদ আছে, ওরফে দুঃসংবাদ। বলেন, যারা ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে এদের জন্য একটা সুসংবাদ আছে, ওরফে দুঃসংবাদ। সুসংবাদটা কি, ওরফে দুঃসংবাদটা কি? আল্লামা হাফেজ ইবনুল কাইয়িম জাওজিয়া রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে তিনি লিখেছেন, ওয়ামিনাল মাকরুহি ইনদা সালাফ, সালাফ মানে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম এটা বড় অপছন্দ করতেন। আন-নাওমু ফীমা বাইনা তুলুইল ফাজরি ইলা তুলুইশ শামসি, ফজরের ওয়াক্ত হওয়ার পর থেকে সূর্য উদয় পর্যন্ত এই সময়টা ঘুমায়া থাকা, এটা সাহাবায়ে কেরাম বড় অপছন্দ করতেন। কেন? ফাইন্নাহু সাআতুন গানিমা, এটা 24 ঘন্টার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কেন গুরুত্বপূর্ণ সময়? ওয়াক্তু নুজুলিল আরজাক ওয়া হুলুলিল বারাকা, আল্লাহ তাআলা এই সময়ের মধ্যে আগামী 24 ঘন্টার রিজিক এবং বরকতের ফয়সালা করে। অতএব যারা নামাজ পড়তে উঠে যায় তারা আল্লাহ তাআলার ফয়সালা পায়, যারা উঠে না তারা রিজিক থেকে বঞ্চিত হয়। হাজারো কামাইলে শেষ বয়সে রিজিকের অভাব দেখি মরে।
খেয়াল করেন, ফজরের নামাজের লগে রিজিকের সম্পর্ক। এটা আমার কথা না, আল্লামা হাফেজ ইবনুল কাইয়িম জাওজিয়ার কথা। ফজরের নামাজের সাথে রিজিকের সম্পর্ক। ফজরের নামাজ না পড়ে শুয়ে থাকবা, 36,000 কোটি টাকা কামাইলেও মরার সময় বাদ পাইতানো, খরচের টাকা পাইতানো, আল্লাহ বন্ধ করে দিব। আজ যদি ফজর নামাজ ঠিক রাখো, টাকা পয়সা যা হোক না হোক, তোমার ইনকাম থাকুক আর না থাকুক, আল্লাহ তাআলা মরণ পর্যন্ত তোমার রিজিকের জিম্মাদারি নিব, যেই কোনো মাধ্যমে তোমার ফেলেটে লোকমা পৌঁছাই দিব। কথা বুঝে আসছে? আবু দাউদ শরীফের মধ্যে বর্ণনা আছে, হযরত সাখর আল গামিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এক প্রিয় সাহাবী, তিনি বলেন, একদিন আমি নবীজিকে দেখলাম আল্লাহর নবী দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের সকালবেলায় বরকত দেন। দোয়া কি করেন? আল্লাহ আপনি আমার উম্মতের সকালবেলায়, আপনি যে সময় ফজর নামাজ না পড়ি গাদার মতো শুইয়া থাকেন, সারা রাত মোবাইল দিবেন, শরীরও নষ্ট করেন, কাপড়ও নষ্ট করেন, কাপড় নষ্ট করি নাপাক শরীর লই আপনি শুইয়া থাকেন 7টা 8টা পর্যন্ত। এই যে সময় গাদার মতো ঘুমাইয়া থাকেন, আল্লাহ নবী এই সময়ের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের সকালবেলায় বরকত দেন। হযরত সখর আল গামিদি বলেন, আরে আশ্চর্য ব্যাপার, নবীজি সকালবেলার জন্য কেন দোয়া করে? বুঝা গেছে এখানে কাম হবে। হযরত সখর আল গামিদি অল্প কিছু টাকা নিয়া, অল্প কিছু পয়সা নিয়া ব্যবসা করা শুরু করছে। ব্যবসা কখন করতো? ফজরের পরে ব্যবসা করতো। সবাই ঘুম যায়, উনি মাল বেচে, সবাই ঘুম যায়, উনি ব্যবসা করে, সকাল সবাই ঘুম যায়, উনি মদিনাতে বেচে। মদিনায় বেচতে বেচতে কয় না ব্যবসা সম্প্রসারণ হয়েছে, এখন বিদেশে পাঠাও, ইরাকে পাঠাও, শামে পাঠাও, তুরস্কে পাঠাও, ফিলিস্তিনে পাঠাও। আলহামদুলিল্লাহ, আবু দাউদের বর্ণনা, হযরত সখর আল গামেদি অল্প কয়েকদিনে মদিনার সবচেয়ে বড় ধনী হয়ে গেছে। সকালবেলার বরকত। বলেন সকালবেলার, সকালবেলায় যারা ঘুমায়া থাকে বলেন অলক্ষীর গোষ্ঠী, বলেন অলক্ষীর গোষ্ঠী। আর সকালবেলা যারা ঘুমায়া থাকে না, ফজরের জন্য উঠে, বলেন লক্ষ্মীর ঘরের লক্ষ্মী, বলেন লক্ষ্মীর ঘরের লক্ষ্মীপুর না, আমি লক্ষ্মীপুর থেকে আসছি, লক্ষ্মীর ঘরের লক্ষ্মী। বলেন ঘুমের মাধ্যমে আল্লাহ তাআলা দেহের যত রিকভারি প্রয়োজন, সারা দিনে আপনার যত ক্যালোরি লস হয়েছে, যত শ্রম হয়েছে, যত ক্ষয় হয়েছে, সব কিছু পূরণ করবেন আল্লাহ তাআলা 7 আর 9 ঘন্টার ঘুমের ভিতরে সব মেকআপ হয়ে যাবে। আগামী দিন আবার নব উদ্যমে, নতুন উদ্যমে কাজ করবেন, রিজিক কামাইবেন, খাবেন, দিবেন, নিবেন ইনশাআল্লাহ। এই ঘুম কার নেয়ামত? এখানে একটা প্রয়োজনের কথা বলি, যত অন্ধকার তত ঘুমে মজা, তত ঘুম উপকারী। বলেন যত অন্ধকার তত ঘুমে মজা, তত ঘুম উপকারী। এই জন্য রাত্রে ঘুমাইতে ডিম লাইটও নিবাইবেন, বাথরুমেরটাও নিবাইবেন, কিচেনেরটাও নিবাইবেন, সব নিবাইয়া একবার অন্ধকার করে ঘুমাইবেন, উপকার বেশি হবে এবং ঘুমে মজা হবে। বিজ্ঞানও এটা বলে, যারা আলো জ্বালায়া ঘুমায় এদের ঘুমে পুরা শরীরের মেকআপ হয় না, রিকভারি হয় না, উপকৃত পুরাপুরি হয় না।
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। চারটা গেছে। ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ কয় তোমার তো ঘুম দরকার, আমি জানি ঘুম তো দিছি, এখন ঘুমের তো পরিবেশ দরকার, পরিবেশও আমি দিছি। ঘুমের পরিবেশের নাম হলো রাত। সুবহানাল্লাহ। আল্লাহ কয় তোমারে ঘুম দিছি, তোমার চোখে ঘুম আসে, কিন্তু ঘুমের পরিবেশ নাই। তুমি ঘুমাইতে যাইবা, আরেকজনে গাড়ি স্টার্ট দিব, তুমি ঘুমাইতে যাইবা, আরেকজনে ভাত রাঁধতে যাইব, তুমি ঘুমাইতে যাইবা, আরেকজনে দরজা ফিটবো। আল্লাহ কয় না, এই সুযোগ নাই, আমি আল্লাহ রাত বানায়া দিছি, তোমার যেমন ঘুমের দরকার ওরও ঘুমের দরকার। এই জন্য এখন সবাই সারাদিন যা করুক আর না করুক, রাত্রে 9টা বাজে হোক, 8টা বাজে হোক, 10টা বাজে হোক, 11টা বাজে হোক, ঘুমাইতে যাইতে হবেই হবেই হবে। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি রাতটাকে তোমাদের জন্য আবরণ বানায়া দিলাম, লিবাস বানায়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়াজআলনা আল-লাইলা ওয়ান নাহারা আয়াতাইন ফামাহাউনা আয়াতাল লাইলি ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরা লিতাবতাগু ফাযলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। আল্লাহ তাআলা বলেন আমি রাত্রে বানাই দিছি অন্ধকার, কিছু দেখা যায় না, দিনকে বানাই দিছি আলোকিত, সব দেখা যায়। সুবহানাল্লাহ। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, তোমার ঘুমের দরকার, এই জন্য ঘুমের জন্য পরিবেশও দিছি, তোমারে ঘুমও দিছি, ঘুমের জন্য তোমারে পরিবেশও দিছি, পরিবেশের নাম হলো রাত। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, ওয়াজআলনা আন-নাহারা মাআশা, শুধু ঘুমাইলে হবে না, খানাও দরকার, রিজিকও দরকার, টাকা পয়সাও দরকার। এই জন্য আমি শুধু রাত বানাই নাই, বরং দিনও বানাইছি। রাত্রে ঘুমাইবা, দিনে কামাইবা, ঘুমানি আর কামানির মাঝখান দিয়া মাঝে মাঝে খাইবা আর আমার ইবাদত করবা। দিনে ঘুমাইবা, রাতে দিনে কামাইবা, রাতে বলেন ঘুমাইবা, দিনে কামাইবা, রাতে দিনে কামাইবা, রাতে ঘুমাইবা, ঘুমানি আর কামানির মাঝে ঠিকমতো আমার ইবাদত গুলাও করবা। শুধু ঘুমাইলে হবে না, খানা দরকার, রিজিকের দরকার, এই জন্য দিন বানায়া দিছি। শুধু রিজিক হলে হবে না, ঘুমানোর দরকার, এই জন্য রাত বানায়া দিছি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। তোমাদের উপরে আমি মজবুত মজবুত সাতটা আসমান বানায়া দিছি। বলেন কয়টা আসমান? সাতটা আসমান কে বানাইছেন?
আসমানের ভিতরে চন্দ্রকে বানাইছেন, সূর্যকে বানাইছেন। ওয়াজালনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজালনা সিরাজান ওয়াহাজা। আসমানের মধ্যে একটা সূর্য দিছি যেটা আগুনে ভরা, আলোতে ভরা। সুবহানাল্লাহ বলেন। সূর্যের মধ্যে কয়টা জিনিস আছে বলেন? কয়টা জিনিস? এক নাম্বার আগুন, দুই নাম্বার আলো। আবার বলেন, এক নাম্বার আগুন, দুই নাম্বার আলো। আলো দরকার, আগুনও দরকার, আগুনও দরকার, আলো দরকার। এজন্য আল্লাহ তাআলা আসমানে সূর্য দিয়া দিছেন আগুন আর আলো দিয়া। সূর্যের বয়স কমপক্ষে 45 কোটি বছর। সূর্যের বয়স কমপক্ষে 45 কোটি বছর। সূর্যের আলোর ভিতরে আল্লাহ তাআলা সব কিছু দিয়া দিছেন। 10টা উপাদান আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে, কার্বন ডাই অক্সাইড আছে, সিলিকন আছে, সালফার আছে, হিলিয়ন আছে, নিয়ন আছে, ম্যাগনেসিয়াম আছে। আর তোর কি দরকার? সুবহানাল্লাহ। সবকে বিতরণ করে বলেন, সবকে দেয় কিসের মাধ্যমে? সূর্যের মাধ্যমে। বলেন না। একটা মজার কথা শুনেন, হাদিস শরীফে আছে কিয়ামতের ময়দানও সূর্য এটা থাকবো, তবে আলো থাকতো না, আগুন থাকবে। আহ, এই সূর্য কিয়ামতের ময়দানেও থাকবে, সেখানে কি থাকবে? তাপ, তাপ, আগুন থাকবে, মগর আলো থাকবে না। আরে উনি সব পারে তো, কি হেড়ম, কি বাহাদুরি, কি জমিদারি। আল্লাহু আকবার। দুনিয়াতে সূর্যের মধ্যে দুইটা জিনিস দিছে, একদিকে তাপ, আরেকদিকে আলো। কিয়ামতের ময়দানে সূর্য থেকে আলো কেড়ে নিবেন, তাপ পুরোপুরি রাখবেন। এই জন্য কিয়ামতের ময়দান হবে অন্ধকার, কিন্তু গরমে শেষ। যদি আলোর মধ্যে গরম হয়, এই গরম তো গরম হইলেও একটা সারে, একদিকে গরম আবার আঁধার, বাইরে যা বিরক্তি, একদিকে গরমের কষ্ট, আবার চোখেও কিছু দেই না। আর এই অন্ধকার কার হবে? আল্লাহ নবী স্পষ্ট করে দিয়েছেন, জালেমদের। বলেন কার? সবাই বলেন, কেয়ামতের ময়দান অন্ধকার হবে কার? অতএব যারা গুলি করছে তাদের কেয়ামত অন্ধকার, আর যারা ন্যায় পথে থাইকা গুলি খাইছে তাদের কেয়ামত আলোকিত। সুবহানাল্লাহ বলেন। যারা মানুষ মারছে তাদের কেয়ামত অন্ধকার, যারা মাইর খাইছে দিনের জন্য, দেশের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, তাদের আখিরাত আলোকিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা দুনিয়ার সূর্যের মধ্যে দুইটা জিনিস দিয়েছেন, একটা হলো তাপ, আরেকটা হইলো আলো। দুনিয়াতে দোনোটা দরকার। কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আলো কেড়ে নিবেন, তাপ দিয়া দিবেন, বেঈমানদেরকে শাস্তি দিবেন। কথা বলেন ঠিক কিনা?
সিরাজান ওয়া হাজা, শেষ কথা, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, 9 নাম্বার। আল্লাহ বলেন আমি আসমান থেকে মেঘের থেকে মুষলধারে প্রচুর পরিমাণে বৃষ্টি নাজেল করি। বৃষ্টি দেন কে? দেখেন আপনার কৃষকের নাঙ্গলও ঠিক আছে, জমিনও খুব উর্বর, বীজও একবারে ভালো, হাইব্রিড বীজ। আগে আমরা দেখছি হাইব্রিড ছিল না, অ্যানালগ, এক মুঠ ফালাইলে সারা উঠতো 60টা, আর এখন হাইব্রিড বাইর হওয়ার কারণে একটাও মিস হয় না, প্রত্যেকটা গোড়া থেকে সারা উঠে, উঠেনি। এই জন্য এখন এমন বীজও আছে যে একটা বীজ 5 টাকা বিক্রি হয়। আগে আমরা এক মুঠ কিনতাম 5 টাকা দিয়ে, এখন একটা বীজ বিক্রি হয় 5 টাকা। কথা বলেন ভালো করে শোনেন মুসলমান, কৃষকের নাঙ্গলও ঠিক, 3 চাষের জায়গাতে 6 চাষ দিছে, জমিনও আপনার উর্বর, বীজও ঠিক আছে, হাইব্রিড বীজ, কিন্তু বৃষ্টি নাই, তাহলে কিচ্ছু হবে না। আর কৃষকের নাঙ্গল ভাঙ্গা, 3 চাষের পরিবর্তে 1 চাষ দিছে, জমিনও তেমন উর্বর না, কিন্তু আসমানের বৃষ্টি আছে, তাহলে ফেললেই কাজ হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতান ওয়া জান্নাতিন আলফাফা। এই দুই আয়াতের মধ্যে একটা দলিল, 10 নম্বর দলিল। আল্লাহ কয় বৃষ্টি কিনলে দিছি জানো নি, তোমরা পৃথিবীতে যত রিজিক খাও 3 রকমের গাছ দরকার। কয় রকম? কিছু গাছ আছে বাগান সিস্টেম, কিছু গাছ আছে লতা পাতা, কিছু গাছ আছে দানাওয়ালা শস্য। আল্লাহ বলেন এই বৃষ্টির পানি দিয়ে তোমাদের জন্য 3 রকমের রিজিকের ব্যবস্থা করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।